নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব সাতাশে April two thousand twenty five রবিবার সারাটা দিন কেমন যাবে। অলরেডি আজকের দিনটা ছুটির দিন, কারণ রবি অনেকেই ছুটি থাকে, সেই হিসেবে সারাটা দিন আপনার কেমন যাবে। তার আগে বলে রাখি, যারা আমার এই প্রোগ্রামের সাথে জড়িত রয়েছেন দীর্ঘদিন ধরে এবং আজকে যারা নতুন শুনছেন, অনেক হয়তো প্রোগ্রামটা দেখে রেখে দিচ্ছেন কিন্তু আবার খুঁজছেন পাচ্ছেন না, তার জন্য কী করতে হবে, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা যদি অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম, শুধু এই দৈনন্দিন রাশিফল না, আদার্স আরও যা প্রোগ্রাম আছে, মাসিক বলুন, সাপ্তাহিক বলুন বা আদার্স যে কোনো উপাচারগুলো বলুন বা টোটকাগুলো, প্রত্যেকটা সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। মিথুন রাশি, আজকে কাজের জায়গায় কোনো গুড নিউজ পেতে পারেন, আপনার যে ট্রান্সফারে অর্ডার আসতে পারে, যদিও আজকে ছুটির দিন। বাড়িতে আজকে কোনো কারণে অশান্তি কারণে মানসিক অশান্তি, সম্মানহানি হতে পারে। আজকে আপনার বক্তব্য বাইরের লোকের কাছে যথেষ্ট গ্রহণযোগ্য হবে, ব্যবসায় জট ছেড়ে যাবে, সেখানটা কিছুটা ডেভেলপ পাবেন। আজকে অবশ্যই রাগ কন্ট্রোল করুন। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে, সন্তানের জন্য খরচ বাড়বে। আজকে আপনার হঠাৎ কারোর সাথে একটু মনোমালিন্য হয়ে যেতে পারে, ব্যবসায় আয় বাড়বে, ভ্রমণের জন্য আলোচনা, বাড়িতে চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে।